রবিবার রাজধানীর আপনজন ক্লাব প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের আয়োজন করে আগরতলা পৌর নিগমের তেত্রিশ নম্বর ওয়ার্ড কমিটি। এই রক্তদান শিবিরে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রক্তদান এবং গ্রহণের মধ্যে একটি ঐশ্বরিক বিষয় চলে আসে, তাই রক্তদান শ্রেষ্ঠ দান। তাই চাহিদা এবং পরিষেবার মধ্যে সমতা বজায় রেখে রক্ত সংগ্রহ করা প্রয়োজন বলে মনে করেন মুখ্যমন্ত্রী। রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী ছাড়াও বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার উপস্থিত ছিলেন।
রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট আমরা দেখি, অনেক সময় উপর থেকে পড়ে গেল কেউ, সেখানেও রক্তক্ষরণ হয়। যখন ডেলিভারির সময় বা যখন আমাদের গাইনোকোলজিস্টরা যারা আছেন, ডাক্তারবাবুরা, তারা যখন অপারেশনে নামেন সিজারিয়ান সেকশনেও, তখনও রক্তের প্রয়োজন হয়। বিভিন্ন সময়ে থ্যালাসেমিয়ার সময় রক্তের প্রয়োজন হয়। তো রক্ত আমাদের খুবই প্রয়োজন, ব্লাড। আর এটা আবার বেশি, আমি রক্ত আজকে এখানে আমি পাঁচ পাঁচ হাজার লোকের আমি রক্ত নিয়ে নিলাম, আর সেটাকে ব্লাড ব্যাংকে সারা জীবনের জন্য রাখা যায় না। তো এর একটা ব্যালেন্স আমাদের রাখতে, আমাদের জীবনেও কিন্তু মানে বাইসাইকেল আমরা যেমন চালাই, বাইসাইকেল যেমন ব্যালেন্স করে আমাদের চালাতে হয়, জীবনে রক্তের যে বিষয় সেটাও কিন্তু ব্যালেন্স করে আমাদের জীবন প্রণালী, আমাদের যে জীবন শৈলী সেভাবে চালাতে হয়। অর্থাৎ বেশি রক্ত দিলে আপনি স্টোর করে রাখতে পারবেন না, সেটাও নষ্ট হয়ে যায়। যেখানে ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে সমতা রেখে সেই কালেকশন প্রয়োজন, এবং সেটা খুব মাঝে মাঝে অনেক সময় বলে যে এই রক্ত সেগুলো ফেলে দেওয়া হচ্ছে, কারণ ওই সময় যদি রক্তটা ইউজ না হয় তাহলে সেই রক্তটা দেওয়া যায়। আমরা জানি যে কার্ল ল্যান্ডারস্টাইন, উনার ল্যান্ডস্টাইনার যে উনি আছেন, যিনি আমাদের বিষয়ে কথা বলা হয়েছে, উনার জন্মদিনে আমরা গত চোদ্দ তারিখ আমরা বিশ্ব রক্তদান দিবস আমরা পালন করেছি। এবং